মাত্র পঁচিশ পয়সা মিনিটে কথা বলতে পারবেন যে কোনো নাম্বারে। বর্তমানে সিম থেকে এত পরিমাণ টাকা কাটে, পকেটের অবস্থা কিন্তু প্রায় বারোটা বেজে যায়। পঁচিশ পয়সা মিনিটে কথা বলতে পারবেন, এক টাকাটা চার মিনিট, দশ টাকা বিশ টাকা সিমের মধ্যে বললে দেখবেন এক সপ্তাহ চলে গেছে। তো উপায়টা কি, কিভাবে আসলে পঁচিশ পয়সা মিনিটে কথা বলবেন, সবগুলো বিষয় আমি স্ক্রিনে দেখাবো। আজ থেকে সকলেই মাত্র পঁচিশ পয়সা মিনিটে যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন রাত দিন চব্বিশ ঘন্টা। আসেন শিখে আসি। আমি মূল ভিডিওতে চলে আসলাম। মাত্র পঁচিশ পয়সা মিনিটে রাত দিন চব্বিশ ঘন্টা কথা বলার জন্য আপনার স্মার্টফোনে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। সোজা গুগল প্লে স্টোরে চলে আসবেন, এখানে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে লিখতে হবে ব্রিলিয়ান্ট। ব্রিলিয়ান্ট লিখে দেওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। লোগোটা দেখুন, এই লোগোটা দেখে এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। অলরেডি কিন্তু আমি ইনস্টল করে রেখেছি। ওপেনে টাচ করে কিভাবে অ্যাক্টিভ করতে হয়, কিভাবে আপনি কথা বলবেন, কিভাবে রিচার্জ করবেন, সব কিছু আমি দেখাবো। নিচে দেখুন এর আইকন আছে, এখানে চার পাঁচবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে স্টার্ট চলে আসবে। এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। কান্ট্রির উপরে টাচ করে বাংলাদেশ দিয়ে দিবেন। তারপর কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়ার পরে এখান থেকে কন্টিনিউতে চলে আসবেন। যে কন্ট্যাক্ট নাম্বারটা এখানে দিবেন, এখানে কিন্তু ভেরিফাই করার জন্য চার সংখ্যার কোড পাঠাবে। অলরেডি কিন্তু কোড চলে আসলো, এই যে দেখুন, এখানে দিয়ে দিব। দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর এখান থেকে কন্টিনিউতে ট্যাপ দিতে হবে। আমি কন্টিনিউতে চলে আসবো। পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন, পুনরায় আবার কন্টিনিউতে ট্যাপ দিবেন, পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন, পুনরায় আবার পারমিশন চাইছে, আমি অ্যালাউ করে দিলাম। এই যে দেখুন পারমিশনগুলো দেওয়ার সাথে সাথেই এখানে নাম সেট করতে পারবেন এবং প্রোফাইলে চাইলে কিন্তু ছবি দিতে পারবেন। আমি নাম দিয়ে দিলাম, ছবি দিলাম না। তারপর আমরা কন্টিনিউতে চলে আসবো। অলরেডি কিন্তু সাকসেস। এখন আপনার এনআইডি কার্ড দিয়ে এখানে ভেরিফাই করতে হবে। এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করার জন্য উপরে দেখুন সেটিংসের লোগো আইকনে চলে আসবেন। এখান থেকে এনআইডি লেখা আছে, এনআইডিতে টাচ করে দিবেন। আর অবশ্যই আপনার এনআইডি কার্ডের যেই সামনা পার্ট মানে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট ছবি তুলে নেবেন, গ্যালারিতে থাকতে হবে। তো আমি এনআইডি কার্ডের উপরে ট্যাপ দিলাম। এনআইডিতে টাচ করার সাথে সাথে কিন্তু একটা ফর্ম চলে আসবে। আপনার এনআইডি কার্ড তো দেখে দেখে জন্ম তারিখগুলো এখানে সেট করতে হবে উপরে। তারপর এখানে দেখুন এনআইডি কার্ডের কিন্তু একটা সিরিয়াল নাম্বার থাকে, এনআইডি কার্ডের সিরিয়াল নাম্বারটা এখানে দিয়ে দিবেন এবং সামনের ছবি পিছনের ছবি এখানে দিয়ে দিবেন। ছবিগুলো দেওয়ার জন্য এখানে দেখুন প্লাস আইকন আছে, এখানে টাচ করলে কিন্তু আপনার গ্যালারিটা শো করবে। গ্যালারির মধ্যে আপনার ছবি তোলা থাকতে হবে, এনআইডি কার্ডের সামনের পার্ট এবং পিছনের পার্ট। তো আমি এখান থেকে ফর্মটা ফিল আপ করে নিচ্ছি। আমি অলরেডি ফর্মটা ফিল আপ করে নিলাম। ফিল আপ করার সাথে সাথে এখানে দেখুন সাবমিট করুন লেখা চলে আসছে। আমরা সাবমিটে টাচ করে দিব। সাবমিটে ট্যাপ দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ রিভিউ করে দেখবে, সময় লাগবে। আপনার এনআইডি কার্ডের তথ্যগুলো তারা রিভিউ করে দেখবে। এখানে দেখুন রিভিউ করার পরে বলেছে ব্রিলিয়ান্ট রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে, মানে সবকিছু কমপ্লিট। এখন টাকাটা কিভাবে রিচার্জ করবেন এটা দেখাই দিচ্ছি, আর কিভাবে কল করবেন এটা দেখাই দিচ্ছি। আমি এখান থেকে বের হয়ে আসবো। দেখুন ব্যাক চলে আসলাম। টাকা অ্যাড করার জন্য এখানে দেখুন মাই ব্যালেন্স লেখা আছে, মাই ব্যালেন্সে চলে আসবেন। এখানে দেখুন অ্যাড ব্যালেন্স, অ্যাড ব্যালেন্সে আসতে হবে। আমরা রবি সিমে, এয়ারটেলে, টেলিটকে যেভাবে এমবি মিনিট কিনে থাকি ডাইরেক্ট পেমেন্ট করে, ওইভাবেই কিন্তু আপনি বিকাশ নগদ থেকে পেমেন্ট করে মানে এখানে রিচার্জ করতে পারেন। যেমন আমি এখান থেকে বিশ টাকা রিচার্জ করব।
রিচার্জে ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এখানে মাধ্যমগুলো চলে আসবে, কোন মাধ্যমে রিচার্জ করতে চান। তো আপনি যেই মাধ্যমে করতে চান এখান থেকে বিকাশ পেমেন্ট করতে পারবেন। এখানে টাচ করলে বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন আর আপনি পিন দিয়ে দিবেন, সাথে সাথে কিন্তু পেমেন্ট হয়ে যাবে। এখন দেখাচ্ছি কিভাবে আপনার এখানে ব্যালেন্স থাকলে কল করতে পারবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে ব্যাক চলে আসলাম। যদি ব্যালেন্স থাকে কল করার জন্য এখানে দেখুন একটা ডায়াল আইকন আছে, এখান থেকে আপনারা নতুন নাম্বার ডায়াল করেও কল করতে পারবেন, অথবা এখান থেকে সেভ নাম্বার এসেও কিন্তু কল করতে পারবেন। এক কথায় হচ্ছে আপনি এখন থেকে মানে বিলিয়ন থাকলে কিন্তু পঁচিশ পয়সা মিনিটে যে কোনো নাম্বারে রাত দিন চব্বিশ ঘন্টা কথা বলতে পারবেন, আর আপনার পকেটের বারোটা বাজবে না। আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন কিভাবে পঁচিশ পয়সা মিনিটে যে কোনো নাম্বারে কথা বলতে হয়। বন্ধু, এই ছিল আজকে ভিডিও, দেখা হবে নতুন ভিডিও।